হ্যালো বন্ধুরা, Silent Blogger আপনাকে জানাই স্বাগত। আবার আমি চলে এলাম নতুন একটা ট্যুর ও ট্যুর প্ল্যান ভিডিও নিয়ে। আপনার হাতে যদি দিন চার পাঁচেক ছুটি থাকে, আপনি যদি পাহাড় ভালোবাসেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য একদম পারফেক্ট। আর সাথে পেয়ে যাবেন সুবিশাল ঝর্ণা, একদম কাছ থেকে ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা, পাহাড়ি নদী, কমলালেবুর বাগান, বার্ড পার্ক, কাঁচের ব্রিজের উপর দিয়ে হেঁটে যাওয়ার রোমাঞ্চকর অনুভূতি, আরও অনেক কিছু। সব কিছুই রয়েছে এই একটি ভিডিওতেই। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন সব কিছু খুঁটিনাটি তথ্যের জন্য। এই ভিডিওতে আমরা ঘুরে বেড়াবো পাঁচ রাত চার দিনের সম্পূর্ণ পেলিং সহ সাউথ সিকিম, অর্থাৎ রাবাংলা, নামচি বা চারধাম এবং সিকিমের একমাত্র চা বাগান টেমি টি গার্ডেন। চলুন তাহলে বেরিয়ে পড়া যাক। পেলিং ট্যুরের জন্য প্রথমে আপনাকে পৌঁছে যেতে হবে এনজিপি স্টেশনে।
তো বন্ধুরা, এখন বাজে পাঁচটা পঁয়তাল্লিশ আর আমরা এনজিপিতে নেমে পড়েছি। আর এই যে টয় ট্রেনটা যেখানে রয়েছে ওইখানটায় দাঁড়িয়ে আছি। আর আজকের ওয়েদার এতটাই সুন্দর যে এনজিপি স্টেশন থেকে পুরো ঝকঝকে পরিষ্কার কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। তো সেটা ক্যামেরায় দেখাতে পারবো নাকি দেখি, দেখানোর চেষ্টা করছি। স্টেশন থেকেই তোমাদের একটু জুম করে দেখাই যে এখান থেকে কত সুন্দর কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে। এই দেখো, দারুণ সুন্দর পরিষ্কার ঝকঝকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। আহ ওয়েদারটা দারুণ। চলো এবার আমরা গাড়ির কাছে চলে যাই। আমাদের পুরো টিম দাঁড়িয়ে আছে, আর মোটামুটি আমরা আটজন এসেছি। আর ওখানে গেটের সামনে গাড়ি আছে আমাদের। প্রথমে এত সুন্দর একটা কাঞ্চনজঙ্ঘা দেখে পুরো মনটা ভরে গেল। সকাল সকালই পুরো এত ভালো লাগছে, পুরো পরিষ্কার একদম। সত্যিই মনে হচ্ছে দিনটা খুব ভালো যাবে। চলো।
এনজিপি থেকে কাঞ্চনজঙ্ঘা দেখতে পেলে তো খুবই ভালো, না পেলে আফসোস করার কোনো দরকার নেই। ট্যাক্সি স্ট্যান্ড থেকে প্রথমে দরদাম করে একটা প্রয়োজন অনুসারে ছোট অথবা বড় গাড়ি বুক করুন। সাড়ে চার থেকে সাড়ে পাঁচের মধ্যে গাড়ি পেয়ে যাবেন।
তো আমরা চলে আসছি ট্যাক্সি স্ট্যান্ডে, আর এই আমাদের গাড়ি, আর সবাই ওঠার জন্য ওয়েট করছে। হাই করে দাও সবাই, কি হলো এনার্জি নেই কেন? সকাল সকাল এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখালাম।
চা খাওয়াবো দাঁড়া ওটাকে। তো গাড়িতে আমাদের মালপত্র সব তোলা হয়ে গেছে, এবার একটু চা ব্রেক নেবো, তারপর এখান থেকে বেরিয়ে যাব, কারণ অনেকটা রাস্তা আমাদের যেতে হবে। যেহেতু এনএইচ টেন বন্ধ রয়েছে সেই কারণে আমরা যাব গরুবাথান রোড হয়ে, তো অনেকটা সময় লাগবে, সে কারণে এখানে দেরি করবো নি, তাড়াতাড়ি বেরিয়ে যাব। আর মাঝে বেশ কিছু ভিউ পয়েন্ট পড়বে, যেমন লাভা, লোলেগাঁও এসবগুলো পড়বে, সেগুলোও যতটা পারবো তোমাদের দেখাবো। তো চলো, আমাদের পুরো টিম গাড়িতে উঠে পড়েছে। কই রে সুশ্রী, ঠিক আছিস তো? আহ কই সবাই কই?
সবাই ঠিক আছে।
এদিকে ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা সোমেন
উপস্থিত দাও।
উপস্থিত দাও সবাই।
Present sir.
Present sir, এই যে আমাদের সামনে আদি। চলো পেলিং এর উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। আর মাঝে মাঝে প্রত্যেকটা ভিউ পয়েন্ট দেখে দেখে যাব। আর যেহেতু আমরা গরুবাথান হয়ে যাব, বেশ কয়েকটা ভিউ পয়েন্ট মাঝে পড়বে, তো সেইগুলো তো দেখবোই। চলো এখন জার্নি এনজয় করি। আমাদের সাথ হ্যাঁ ড্রাইভার জি
हाँ, मेरा घनश्याम है, घनश्याम छेत्री है।
ঘনশ্যাম, হামকো, আমি কেন হিন্দি বলছি, তো আমাদের মোটামুটি পুরো চার দিন ইনি আমাদের ঘোরাবেন, আমাদের হ্যাঁ একদম ভালো করে ঘুরাবে বলছেন।
বাংলা বলছি। আমি ভালো পারা ঘুমাবে।
আমাদের পুরো চার দিনের সঙ্গী আর এই আমাদের সারথি। চলো আমাদের পেলিং।
এছাড়াও শেয়ারে যেতে চাইলে চলে আসুন শিলিগুড়ি বাস স্ট্যান্ড। এখান থেকে বেশ কিছু গাড়ি সরাসরি পেলিং যায়, তবে সংখ্যায় খুবই কম। না পেলে প্রথমে জোরথাং অবধি আসুন, তারপর ওখান থেকে পেলিংয়ের গাড়ি ধরে পৌঁছে যান আপনার গন্তব্যে। শিলিগুড়ি থেকে পেলিং যাওয়ার একটি বাসও ছাড়ে সকাল সাড়ে দশটা নাগাদ। প্রয়োজনে আপনি বাসেও যেতে পারেন। আমরা একেবারে এনজিপি টু এনজিপি হোটেল থেকেই গাড়ি বুক করেছিলাম। আমাদের সম্পূর্ণ ট্যুরে গাড়ি ভাড়া পড়েছিল বাইশ হাজার টাকার মতো। যেহেতু এনএইচ টেন আমাদের যাওয়ার সময় বন্ধ ছিল, তাই গরুবাথান, লাভা, কালিম্পং হয়ে আমাদের পেলিং পৌঁছাতে হয়েছিল। এতে সময় ও ভাড়া অনেকটাই বেশি লাগে। তাহলে চলুন আমরা এগিয়ে চলি পেলিংয়ের দিকে।
অনেকটা রাস্তা জার্নি করার পর একটা ছোট্ট টিফিন ব্রেক না নিলেই নয়। আমরা দাঁড়িয়ে গেলাম পাপারখেতি নামে একটি জায়গায়। এখানে রয়েছে ছোট্ট একটি রেস্টুরেন্ট। জায়গাটির সৌন্দর্যে আমরা প্রত্যেকেই মুগ্ধ হয়ে গেলাম।
তো রেস্টুরেন্টের পেছন থেকে এই রকম একটা সুন্দর ভিউ পাওয়া যায়। তো লাভা মনেস্ট্রির ভিউ পয়েন্টে আমরা রয়েছি। আর মনেস্ট্রিটা বিরাট বড় জায়গা জুড়ে, অনেকটা এখনো যেতে হবে পুরোটা ঘুরতে গেলে, কিন্তু আমাদের হাতে সময় অনেক কম, বেশি ঘোরার হয়তো টাইম পাবো নি, বেরিয়ে যেতে হবে। তো লাভা মনেস্ট্রির উপর থেকে পুরো ভিউটা, দাঁড়াও এটা করে দিই। তো আমরা লাভা মনেস্ট্রি থেকে চলে এলাম লাভা পাইনের জঙ্গল, লাভা পাইন ফরেস্ট। চলো এখানটায় উঠে দু চারটে ছবি তুলবো, ভিউটা এনজয় করব। কুড়ি টাকা করে এন্ট্রি ফি দিয়ে আমরা চলে এলাম পাইনের জঙ্গলে। আর অসাধারণ এই জঙ্গল, একদম ঘন জঙ্গল। ওরা সবাই উপরের দিকে উঠছে, চলো উপরের দিকে উঠে যাই, দিয়ে জঙ্গলের কিছু ছবি তুলবো।
আজ আমাদের হোটেলে পৌঁছাতে প্রায় সন্ধে সাড়ে ছটা সাতটা বেজে যায়। অতিরিক্ত জার্নির কারণে আমরা প্রত্যেকেই যথেষ্ট ক্লান্ত হয়ে পড়ি, সেই কারণে আজ আর কোনো ভিডিও করা হয়ে ওঠেনি। তাই দেখা হচ্ছে একদম আগামীকাল।
জোর করে ধরে আনবি?
Good morning from Pelling. আমরা এখন আমাদের হোটেলের একেবারে টপ ফ্লোরে চলে আসছি, মানে টপ ফ্লোরের ব্যালকনিতে। আর এইখান থেকে যে ভিউটা আমরা দেখতে পাচ্ছি, সত্যি বলতে পেলিং আসা সার্থক। একদম কাঞ্চনজঙ্ঘা আমাদের সামনে ঝকঝক করছে একবারে, দেখাই তোমাদের। এই দেখো আমাদের হোটেল থেকে পুরো পাহাড়ের ভিউ, আর ওই পেছন দিকে কাঞ্চনজঙ্ঘা। একটু ফোনেতে অতটা হয়তো বোঝা যাচ্ছে না, দাঁড়াও একটু লাইট কমাই। এই দেখো এবার দেখা যাচ্ছে কি সুন্দর। সকাল সকাল কাঞ্চনজঙ্ঘা দেখতে সবাই হাজির হয়ে গেছি। হাই করে দাও, হাই করো কাঞ্চনজঙ্ঘাকে একবার হাই করে দাও।
এত সুন্দর দেখানোর জন্য কাঞ্চনজঙ্ঘাকে high.
বল সুশ্রী কেমন লাগছে একটু বল, কেমন লাগছে? কালকে তো তুই কিছুই দেখিসনি। ভালো
গুড মর্নিং, হাই ফ্রেন্ডস. সকাল সকাল তো কাঞ্চনজঙ্ঘা দেখতে বেরিয়ে পড়েছি।
কোথায় বেরোলে? ছাদে এলে তো,
ওপরে আমাদের হোটেলের টপ ফ্লোরে অবশ্য এখানে দাঁড়িয়ে আছি। বেস্ট, এই ফার্স্ট টাইম এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখলাম। সবসময় তো মেঘে ঢাকা থাকে।
মানে গতবারে পেলিং আসছিলাম, কাঞ্চনজঙ্ঘা দেখতে পাইনি।
হ্যাঁ, এই ফার্স্ট টাইম দেখলাম, খুব ভালো লাগছে, অপূর্ব সুন্দর।
আর গুড মর্নিং, আজকে আবার সাইট সিনের জন্য বেরিয়ে পড়েছি। আর কালকে সন্ধেবেলা এসে তো ভিডিও করা হয়নি, একেবারে এসে ফ্রেশ হয়ে ঘুমিয়ে পড়েছিলাম, অত্যন্ত টায়ার্ড ছিলাম প্রত্যেকে। তো আজকে সকালবেলা আবার নতুন এনার্জি নিয়ে বেরিয়ে পড়েছি। আর এই আমাদের যে হোটেল, হোটেলটা দেখাবো তোমাদের, রুম টুমগুলোও দেখিয়ে দেবো। আর আমাদের হোটেলের নাম হচ্ছে ব্লু বেন অ্যালপাইন। আর এইখান থেকে কাঞ্চনজঙ্ঘার অপূর্ব সুন্দর ভিউ পাওয়া যায়, যে ব্যালকনিগুলো রয়েছে ওখান থেকে দারুণ ভিউ পাওয়া যায়। আমাদের যে হোটেলটা সেটা হচ্ছে যেখানে আপার পেলিংয়ে I love Pelling লেখা আছে, ওইখান থেকে জাস্ট সাইড থেকে নেমে এলেই, সামনেই একবারে নেমে এলেই হোটেলটা পড়বে। সকলে আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি সাইট সিনের জন্য। এসো এসো সবাই, সবাই সবাই মানে সকলে একদম নতুন উত্তেজনা নিয়ে বেরিয়ে পড়েছে। কালকে সবাই একটু ঝিমিয়ে পড়েছিল, আজকে একদম ফ্রেশ মাইন্ড নিয়ে একদম ফ্রেশ মর্নিংয়ে আমরা বেরিয়ে পড়েছি।
সবার প্রথমেই আমরা চলে আসি আমাদের প্রথম view point Rimbi waterfalls.
Already অনেক অলরেডি অনেকগুলো টুরিস্ট গাড়ি দাঁড়িয়ে গেছে, আর আদি আর বনশ্রী ভিউ পয়েন্টে চলে গেছে, ঝর্ণা দেখছে। অনেক উঁচু ঝর্ণা এটা, খুব সুন্দর লাগছে। কি বিশাল বড় ঝর্ণা। তো প্রথম ভিউ পয়েন্ট আমরা এই ঝর্ণাটাকে এনজয় করছি। তো চলো বেশ কিছু ফটো তুললাম, মজা করলাম, এবার আমরা নেক্সট পয়েন্টের দিকে বেরিয়ে যাব। চলো। Welcome to river orange garden. এখন আমরা চলে এসেছি orange garden, Rimbi orange garden. চলো টিকিট কেটে ভেতরে ঢুকে যাই, কেমন অরেঞ্জের পরিস্থিতি, অরেঞ্জগুলো কেমন আছে দেখবো। চলো সবাই মিলে চলেছি অরেঞ্জ গার্ডেনের দিকে। আর টিকিট কাউন্টারটা কোথায়? টিকিট কাটতে হবে। টিকিট কাউন্টার কই? নিচে? হ্যাঁ, কাঁসার খেলে কিন্তু ভিডিও উঠে যাবে। আমরা দলে দলে চলেছি অরেঞ্জ গার্ডেনের দিকে। সবাই অরেঞ্জ কুড়াচ্ছে, নিচে পড়ে আছে। এই তো পাকা অরেঞ্জ পেয়েছো, পাকা পাকা অরেঞ্জ পেয়েছে, বাহ। তো চলো, কি সুন্দর অরেঞ্জ হয়ে আছে গাছে, কত ফুলের গাছ রয়েছে গার্ডেনে, খুব সুন্দর বেশ সাজানো গোছানো গার্ডেনটা, দারুণ লাগছে। আর আমরা এখান থেকে নেমে যাব রিম্বি রিভারে।
গোপা দেখ কত বড় কমলা লেবু।
লেবু, কমলা লেবু এগুলো। क्या है बोलिए?
হ্যাঁ, একটা জুস আছে কমলা লেবু জুস।
हाँ, कमला लेबू का जूस।
এটা আছে সিকিমের ফল আছে, প্যাশন প্যাশন ফ্রুট আছে।
ये कौन सा फल है ये?
হ্যাঁ, আর এটা আছে একটা আখরোট, সিকিমের আখরোট।
अच्छा, अखरोट, अखरोट। और ये ये क्या है?
ये भी है, एक ही है सर।
अच्छा, प्यारा प्यारा।
এটা সিকিমের লাল পেয়ারা, পেয়ারা। এটা দাদা আখরোট, ছোট আখরোট, আচ্ছা होता আর এটা ভুটা চাউল, এটা ডাল আছে।
अच्छा, ये खाने में कैसा होता है ये? अच्छा होता है, ठीक है।
কিন্তু দাদা এদিকে ওয়াইন, ঘর বানানো ওয়াইন, নন অ্যালকোহলিক ওয়াইন।
ये वाइन है। अच्छा अच्छा, खाने में मीठा होता है।
এটা মানে সিকিমের बहुत अच्छा होता, मीठा
अच्छा, कितना का कॉस्ट कितना है?
হান্ড্রেড পার বোতল छ।
हंड्रेड हंड्रेड।
पेलिङमा दो सौ पचास, यहाँ पर हन्ड्रेड।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ফিরে এসে ফিরে এসে।
টেস্ট করুন দাদা, হ্যাঁ, প্যাক করে নিয়ে আসুন।
তো চলো আমরা চলে আসছি রিম্বি রিভারে। আর পুরো পাথুরে জায়গা, বড় বড় পাথর পড়ে রয়েছে। আর এখান থেকে আমরা নদীর কাছে যাব। ধরে নিয়ে যাও, হাত ধরে নিয়ে যাও,
এই পাশে আসো, এই পাশে, এই পাশ থেকে তোলো, যাতে জলটা আসছে, ভিডিওটা কর।
বসে পড় ওখানটা, বসে পড়।
বলো হাইকার কেমন লাগছে বলো? ভালো। আদি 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 দেখাও কেমন লাগছে? ভালো। রিম্বি নদী বয়ে চলেছে। হ্যাঁ নাও পিও। কেমন খেতে, কেমন? আচ্ছা খাই দাও। হ্যাঁ ঘোর।
ও তাদেরকে খুলে দাও।
চলে এলাম Khecheopalri lake. Welcome to Khecheopalri lake. তো আমরা চলে আসছি খেচুপেরি লেকের ভেতরে। খেচুপেরি লেকের সামনে চলে আসছি। আর এখানে মাছ দেখো কত, এই জায়গাটায় কত মাছ। খেতে দিচ্ছে, খাবার দিচ্ছে, খাবার বলতে মুড়ি দিচ্ছে, মাছকে খেতে দিচ্ছে। ঠিক আছে,
আমরা এসে দাঁড়ালাম।
এই দেখো সব চলে যাচ্ছে, দেখো
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই দেখো,
সব ছুটেছে।
এই ফাঁকাটা, এই ফাঁকাটা, মাঝখানে এই ফাঁকাটা, এই মাঝের ফাঁকাটাই দাও দেখি।
ফাঁকাটা দাও, ফাঁকাটা দাও, ফাঁকাটা দাও, ফাঁকাটা দাও।
একবার নামলে
নেমে পড়ো, পা মেসেজ করে দিবে,
চাদরটা দিয়েছে কতগুলো ধরা যায়।
পা মেসেজ করে দিবে।
মোটা মোটা দেখো, নড়তে উঠছে।
এই হালকা উঠছে মোটামুটি।
হাঁ করে আছে।
জানি এখানটায় খাবার পাবো।
এখানে গুঁড়ো গুঁড়ো করুন।
ওদের খাবার ওখানে না।
চলো আমরা যাই লেকের দিকে। মাছগুলো দেখলাম, খেতে দিলাম, এবার আমরা চলেছি লেকের পথে।
বৌদ্ধ ও হিন্দুদের কাছে খুবই পবিত্র এই লেক। বৌদ্ধের পায়ের ছাপের মতো দেখতে এই লেকটি। জনমুখে প্রচলিত রয়েছে এই লেকের জলে কখনোই নাকি গাছের পাতা পড়ে থাকতে দেখা যায় না, আর পড়লেও তা পাখিরা ঠোঁটে করে তুলে ফেলে দেয়। এইখানে ড্রামের মধ্যে রাখা রয়েছে এই লেকের পবিত্র জল।
খেচুপেরি লেকের পর চলে এলাম কাঞ্চনজঙ্ঘা ফলস। আর এইখান দিয়ে এই এইখান দিয়ে আমরা ফলসের কাছে যাব। আর বাইরে এই জায়গায় একটা দারুণ সুন্দর ফলস রয়েছে। এইটা কিন্তু অ্যাকচুয়াল কাঞ্চনজঙ্ঘা ফলস নয়। কাঞ্চনজঙ্ঘা ফলসটা যেতে হলে সিঁড়ি দিয়ে একটু ওপরের দিকে যেতে হবে। তো চলো আগে এই ফলসটা দেখি। এই যে গাড়ি আসছে, আর রোডের পাশেই বিরাট বড় একটা ফলস।
তো দারুণ দারুণ। চলো আমরা এখন মেন কাঞ্চনজঙ্ঘার যে ফলসটা ওইটা দেখতে যাব। আর আশেপাশে দোকান রয়েছে, এই দোকানের পাশ দিয়ে আমরা চলেছি, সিঁড়ি ধরে উপর দিকে উঠবো। আর এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটতে হবে। চলো তো চলে এসেছি মেন কাঞ্চনজঙ্ঘা ফলসের কাছে। আর ব্যাপক কি দারুণ সুন্দর, বিশাল জলরাশি উপর থেকে পড়ছে। ছবি না, ভিডিও, ভিডিও ছবি সেখানে করবে, এখানে না। বাবু এবার ঠিক আছো? হ্যাঁ এবার ঠিক আছে। সকলে মিলে চলে এসেছি স্কাই ওয়াকে। আর এখন বাজে তিনটে পনেরো। তো আমরা স্কাই ওয়াকে উঠবো একশো টাকা করে টিকিট কেটে। চলো একশো টাকা করে টিকিট। চলো গ্লাস ব্রিজের উপর উঠে পড়ি। আর এইখান থেকে পুরো ভিউটা এনজয় করতে হবে। দূরে হালকা মেঘলা মেঘলা কুয়াশা কুয়াশা টাইপের হয়েছে, দেখাই দূরের ভিউটা কেমন। তো এখান থেকে তো কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এখন মেঘে ঢাকা আছে। আর পুরো দূরের পাহাড়ের ভিউটা একটু মেঘে মেঘলা মেঘলা, যে কারণে পাহাড়গুলো একটু ঝাপসা লাগছে।
গ্লাস ব্রিজের উপর অনেকটা সময় কাটানোর পর ও বৃহৎ বুদ্ধ মূর্তি দর্শন করে আমরা ফিরে আসি আমাদের হোটেলে। আজকের মতো পেলিং ঘোরা আমাদের কমপ্লিট। হোটেলের রুমগুলো তোমাদের একবার দেখিয়ে দিই। আমাদের প্রতিটি নন ভিউ স্ট্যান্ডার্ড রুমের ভাড়া পড়েছিল চোদ্দোশো টাকা করে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন রুম। দুপুরে ও রাতের খাওয়া দাওয়া হোটেলের বাইরেই করেছিলাম। সামনেই বেশ কিছু বাঙালি হোটেল রয়েছে। আমাদের পেলিং ট্যুরের প্রথম পর্বের ভিডিও এইখানেই শেষ করছি। পরবর্তী পর্বের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আপাতত বিদায়।